আসসালামু আলাইকুম। সবাই তো এখন রেস্ট নিচ্ছে না? আলহামদুলিল্লাহ, আগের চেয়ে ভালো ছিল। আগে কল্যাণপুরের অবস্থা গাদাগাদি ছিল, তখন একটা হাসপাতালে একটা ওই যে ব্যাড স্মেল যারা ছিল ওইটাতে ছিল।
একদম গাদাগাদি।
এখন তো ধরেন গেল অনেকটা ভালো আছে। Child and old care এটা আসলে আমি অনেক আগে থেকেই চিনতাম, সেই 2017 সাল বা 18 সাল ওই জায়গায় যখন মিরপুরে ছিল পাইকপাড়া, তখন আসতাম। এই জায়গায় এই প্রথমে আসলাম, আসলে একটু নিজেই চোখে দেখার জন্যই আসলাম। আমি আসলে অনেক আগে থেকেই এটার কার্যক্রম সম্পর্কে অবগত। এর মাঝখানে অনেক ধরনের অনেক কিছুই হয়েছে আপনারা জানেন, বাট আমি আসলে মনে প্রাণে বিশ্বাস করি যে এই জায়গায় আসলেই ডেডিকেটেড জনহিতকর কাজ ছাড়া আসলে এই জায়গায় মানে এটা সম্ভব না। আসলে যে কি ধরনের স্যাক্রিফাইজিং মেন্টালিটি নিয়ে আসলে এটা কাজ করা হয়, এটা নিজের চোখে না দেখলে আসলে কেউ বুঝবে না। এই জায়গায় যতগুলি বৃদ্ধ বাবা মা আছে বা বাচ্চা আছে, ম্যাক্সিমামই হলো হাসপাতালে রাখার মতো উপযোগী, এরকম অসুস্থ এবং কি বলা চলে দুর্বল। তো এটা আসলে নিজের চোখে না দেখে আসলে এটা বোঝা সম্ভব না। 8-10টা বৃদ্ধাশ্রমের মতো এই বৃদ্ধাশ্রম না, এটা আমি আগেও বলছি বা এখনও বলি। অন্যান্য বৃদ্ধাশ্রমে আসলে খুব সুস্থ সবল এবং পেইড হয়, আর এগুলা হলো ম্যাক্সিমামই হলো দেখা গেছে যাদের কিনা বাচ্চাদেরকে বা ফেলাই রাখা হয়েছে বা বৃদ্ধ বাবা মাদেরকে যারা সন্তানরা ফেলাই রাখা হয়েছে রাস্তায়, যাদের কোনো আত্মীয় স্বজন নাই, তাদেরকে আসলে কুড়িয়ে নিয়ে এ জায়গায় আশ্রয় দেওয়া, এটা আসলে হিউজ মানে স্যাক্রিফাইজিং এবং গেল বড় মানের পরিচয় না দিলে এটা সম্ভব না। আসলে আমি নিজে চোখে দেখলাম অনেক বৃদ্ধ বাবা মা বা ছোট ছোট বাচ্চাদেরকে আসলে দেখলে খারাপ লাগে এবং তাদের অবস্থা খুবই খারাপ। হাসপাতালে রাখলে যেরকম অবস্থা সেই রকম অবস্থা তারা আছে আর কি, খুবই প্যারালাইজড বা অনেকেই অনেক ধরনের রোগে আক্রান্ত। তো আমি আসলে দেখে নিজেরও খারাপ লাগতেছে যে অবস্থা, বা সেই সাথে আবার ভালো লাগছে যে এই ধরনের কাজ আসলে আমরা তো করতে পারতেছি না, এটা আমরা করতেও পারি না। আমাদের মতো আরো লাখ লাখ কোটি কোটি মানুষ আছে, তারা আসলে করতেছে না। এটার দায়িত্ব কিন্তু আমাদের সবারই ছিল যে তারা তো মানুষ, তাদেরকে তাদের সন্তানরা ফেলাই রেখে চলে গেছে, আসলে এর জন্য দুর্ভাগ্যজনক এবং গেল আফসোসের আর কিছু হতে পারে না। সেই কষ্টের জায়গা থেকে আসলে আমরা ফিল্ড থেকে আসা। আমি আর সবসময়ই এই প্রতিষ্ঠানের প্রতি আস্থা ছিল, যখন ক্রান্তিক অগ্ন ছিল আমিও এই প্রতিষ্ঠানের পক্ষেই আমার জায়গা থেকে যতটুকু করা যায় সামাজিক মাধ্যমে আমি প্রতিবাদ করছি বা পক্ষে ছিলাম। আজকে আমার ওয়াইফের পক্ষ থেকে আসছি এই জায়গায়। আমার ওয়াইফও এই জায়গায় মানে রেগুলারই এই জায়গায় অনুদান করতো। ব্যবস্থাপনা দেখে আমার কাছে ভালোই লাগছে, একটু অনেক আপডেটেড হয়েছে, অনেক সুন্দর হয়েছে, পরিবেশটা অনেক সুন্দর এবং একটু বড় পরিসরে করছে। আমি মনে করি যদি সবাই আবার এগিয়ে আসে তাহলে হয়তোবা এই বাচ্চাদের, এই বৃদ্ধ বাবা মাদের একটু ভালো ব্যবস্থা হয়ে যেত। সবাই মিলে আসলে চেষ্টা করলে তেমন কিছুই না। আশা করবো যে সবাই আসবেন এ জায়গায়, একটু দেখবেন।
ম্যানেজমেন্টটা কেমন বা কি অবস্থা। তাহলে হয়তো বা অনেকের যে ভুল ধারণা আছে সেটাও ভেঙে যাবে, সেই সাথে হয়তো বা আমাদের কাজ করার স্পৃহাও জাগবে। আমি নিজেও একজন সমাজকর্মী, সামাজিক কাজ করতে গেলে বাধা আসবেই, তারপরেও সবার সহযোগিতা পেলে ইনশাল্লাহ সব কিছু এগিয়ে যাবে। তো সবার প্রতি শুভকামনা এবং এই প্রতিষ্ঠানের প্রতি শুভকামনা রইল, এবং মিল্টন ভাই সহকারে যারা যত স্টাফ আছে সবার প্রতি আসলে কৃতজ্ঞতা জানাচ্ছি যে আপনারা এই কাজটা খুব ধৈর্যের সাথে এবং চালিয়ে যাচ্ছেন। আপনারা যারা একটু কাছাকাছি আছেন বা সময় আছে, কাইন্ডলি যদি আপনারা একটু আসতেন ঈদের মধ্যে বা ঈদের আগে, ঈদের দিন, ঈদের পরের দিন, তাহলে কি হবে, এই বৃদ্ধ বাবা মাগুলি একটু ভালো ফিল করবে। সবার প্রতি মানে অনুরোধ বা আহ্বান থাকবে, আপনারা ট্রাই করবেন আসার জন্য এবং এই বৃদ্ধ বাবা মার সাথে একটু সময় কাটানোর জন্য। ধন্যবাদ।